হ্যালো বন্ধুরা, Our Dreams কিচেনে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা স্ন্যাক্স আইটেমের রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি যতটা সোজা আর ততটা খেতেও সুন্দর। আজকে তোমাদেরকে দেখাবো ভোলা মাছ দিয়ে ফিশ বলের রেসিপি। চলো রেসিপিটি দেখে নেওয়া যাক কী কী লাগছে। এর জন্য আমি এখানে ভোলা মাছ নিয়ে নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে আমি মাছটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। একটু সিদ্ধ করে নেব 10 মিনিটের মতো। দেখো মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো তুলে নেব। এবার খুব ভালো করে অনেকটা টাইম নিয়ে মাছগুলো কাঁটাটা বেছে নিতে হবে। যেহেতু ভোলা মাছ, এর মধ্যে বেশি কাঁটা থাকে না, তাই খুব সহজে এটা বেছে নেওয়া সম্ভব। এভাবে সমস্ত কাঁটা বেছে নিতে হবে যাতে বলের মধ্যে কোনো রকম কাঁটা না থাকে, তাহলে খেতে ভালো লাগবে না। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, কারণ আমার পার্সোনালিভাবে মনে হয় সর্ষের তেলে রান্নাটা বেশি ভালো হয়। এবার দিয়ে দিলাম আদা কুচি আর রসুনের কুচি। একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
And I keep you in my heart is where you are.
জিরা গুঁড়ো
I still think of you. I want you coming back.
আর ধনিয়া গুঁড়ো।
I remember when we were staring a photo. Don't forget the way you look me in the
আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো।
And I keep you
মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
is where you are. I still think of you. I want you coming back.
এবার আমি আগে থেকে একটা আলু ম্যাশ করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো লবণও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কাঁটা বেছে রাখা যে মাছটা ছিল ওর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে আসে। এবার অল্প একটু কাঁচা লঙ্কা কুচি আমি এর মধ্যে দিলাম। ঝালটা অপশনাল, তোমরা তোমাদের মতন করে দিতে পারো। অল্প একটু গোলমরিচের গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম।
এটা নামানোর আগে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, ভালো করে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখবে। আর নামানোর আগে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর পাতি লেবুর রস, আমি হাফটা দিয়েছি একটা লেবু থেকে। এবার নামিয়ে নিয়েছি। অল্প অল্প করে আমি এইভাবে বলের আকারে এটা করে নেব। এইভাবে বাকিগুলো আমি তৈরি করে নেব। একটা বোল্টের মধ্যে আমি নিয়ে নেব কর্নফ্লাওয়ার আর নিয়ে নেব অল্প একটু ময়দা। এবার এর মধ্যে অ্যাড করে দেব গোলমরিচের গুঁড়ো আর লবণ। এবার ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে আমি অল্প একটু জল অ্যাড করে দেবো, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো ব্যাটার তৈরি করা হয়ে গেছে। আর একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। এবার ওই বলগুলোকে একবার ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিতে হবে। এইভাবে তোমরাও করে নিও। রেসিপিটি করতে খুবই ইজি, খুব সহজেই তোমরা বিয়েবাড়ির মতো ফিশ বলের রেসিপি বাড়িতেই করে নিতে পারবে। দেখো এইভাবে করে নিয়েছি আমি। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। আমি দুবার কোট করছি, তোমরা চাইলে একবারও কোট করে নিতে পারো। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। আমি বলগুলো এক এক করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে বলগুলো এইভাবে ভেজে নিতে হবে। দেখো বলগুলো ভাজা কমপ্লিট হয়েছে, আমি এবার তুলে নেব। খুব সহজেই তোমরা এই রেসিপিটি বাড়িতে করে নিতে পারবে আর পুরো টেস্ট হয় একদমই বিয়েবাড়ির মতন। অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, ডেফিনেটলি তোমাদের ভালো লাগবে আশা করছি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করে জানাবে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।